আজকে আমি তৈরি করব নিরামিষ ঢেঁড়স আলুর চচ্চড়ি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে আগেই ধুয়ে তারপরে কেটে নেবে। তারপরে এখানে নিয়েছি আলু, আর রয়েছে ফোড়নের জন্য কালো জিরে, আর এখানে নিয়েছি তিল। তিলের বদলে তোমরা এখানে পোস্তও অ্যাড করতে পারো, এছাড়া তিল পোস্ত দুটোই অ্যাড করতে পারো। আমি শুধু তিল নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি তিন চারটে মতন এমনি কাঁচা লঙ্কা। আর এইটা এবার আমি বেটে নেব ভালো করে। আমাদের পেস্ট অলরেডি রেডি। দেখো খুব সুন্দর ঘন ঘন করে আমি পেস্টটা করে নিয়েছি। এবার আমি আমার মেন রান্নাটা শুরু করব। এবার তেলটা একটু ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই কালো জিরে ফোড়নে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আমার আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে সামান্য একটু তেলে ভাজা ভাজা করে নেব প্রথমে। আমি এর মধ্যে দিয়ে দেবো এই ভেন্ডিগুলোকে, এগুলোকেও আমি আলুর সাথে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে এবার একটু দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আর ভালো করে আলু আর ভেন্ডিগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছ ভেন্ডিগুলো আর আলুগুলো বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই আমার কাঁচা লঙ্কা আর তিলের যে পেস্টটা। এবার এই বাটিটা ধুয়ে একটু জলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এই বাটি ধোয়া জলটাও এর মধ্যে আমি অ্যাড করে দেবো।
এবার আমি ভালো করে এই পেস্টটার সাথে সবজিগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে তিল আর কাজুর কাঁচা গন্ধটা চলে যায়। দেখো অনেকক্ষণ নাড়াচাড়ার পর অনেক কিন্তু তলা লেগে লেগে আসছে, তাই এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জলের পরিমাণটা তোমরা বুঝে দেবে, কারণ রান্নাটা একটু বেশ মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম ঝালের জন্য দু থেকে তিনটে মতন কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা বুঝে শুনে দেবে। আর এর মধ্যে একটু লবণটা কম হয়েছিল আমার, তাই একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি চিনি। এই পর্যায়ে আমি এবার দু থেকে তিন মিনিট মতন এটাকে ফুটতে দেবো। দেখো অনেকটাই কিন্তু ফুটে উঠেছে, আর এক মিনিট মতন রেখে আমি নামিয়ে নেব, কারণ যেহেতু আলু আছে ঠান্ডা হলে একটু পরে আরও শুকিয়ে উঠবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানিও।